আজকের পর্বে কাঁঠালের বিচি দিয়ে লইট্টা শুটকি রান্না করে দেখাচ্ছি। গরমের সিজনে এই তরকারিটা খেতে অনেক ভালো লাগে। এর জন্য এখানে আমি লইট্টা শুটকি নিয়েছি 100 গ্রাম। হাই ফ্লেমে রেখে এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। শুটকি মাছ ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে পানি। পানি দিয়ে বলক তুলে নিতে হবে। খুব ভালোভাবে বলক আসার পর চুলা বন্ধ করে দিতে হবে। 10 থেকে 15 মিনিট এভাবেই পানির মধ্যে রাখবেন, এতে করে শুটকি নরম হবে। আর এর ভিতর থেকে কাঁটা ফেলে দিয়ে খুব ভালোভাবে ওয়াশ করে নেবেন। রান্নার জন্য প্যানে দিয়ে দিচ্ছি তেল। প্রথমে রসুন কুচি দিয়ে ভেজে নিচ্ছি। শুটকির তরকারিতে রসুনটা খুব ভালো যায়, তাই পরিমাণে একটু বেশি দিবেন। শুটকি দিয়ে রসুনের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তেলে শুটকি ভেজে নিলে শুটকির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। বেশি করে পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ভাজার পর যখন পেঁয়াজ, শুটকি ও কাঁচামরিচের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, সেই পর্যায়ে অ্যাড করব মশলা। প্রথমে দিয়ে দিলাম 1 চা চামচ ধনে গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া ও 2 চা চামচ লাল মরিচের গুঁড়া ও স্বাদমতো লবণ। শুটকির তরকারি কিন্তু একটু ঝাল না হলে খেতে ভালো লাগে না, তো যে যার মতো ঝাল কমিয়ে বা বাড়িয়ে দিতে পারবেন। কাঁচামরিচ ও গুঁড়ামরিচ এই দুটোর সমন্বয়ে রান্নাটা করতে পারবেন। আর এই রান্নার ক্ষেত্রে জিরার গুঁড়া বা আদা রসুন বাটা তেমন একটা ভালো লাগে না। দিয়ে দিলাম কাঁঠালের বিচি। এটা চার ফালি করে কেটে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে আলু বেগুন সিদ্ধ হতে যতটুকু সময় লাগে এর মধ্যে কাঁঠালের বিচিটাও সিদ্ধ হয়ে যাবে। যদি বড় পিস করে কাটেন তাহলে কিন্তু কাঁঠালের বিচি কাঁচা থাকবে। মাঝারি আঁচে রেখে অনবরত নেড়েচেড়ে আলু বেগুন শুটকির সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এ সময় দেখবেন খুব সুন্দর একটা ঘ্রাণ পাবেন। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5 মিনিট। ঢাকনাটা খুলে আবারও নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। খুব বেশি পানি দেয়া যাবে না, এমনভাবে পানিটা দিতে হবে যেন গায়ে গায়ে লেগে থাকে। এবার ঢাকনা দিয়ে রান্না করব মাঝারি আঁচে আরও কিছুক্ষণ। এটা মাখা মাখা রান্না করতে হয়, খুব বেশি ঝোল থাকবে না, আবার ভাজা ভাজাও হবে না। তবে কেউ চাইলে ভেজে রান্না করতে পারেন। এটা ভাজি করলেও ভালো লাগে, আবার মাখা মাখা গ্রেভিতেও ভালো লাগে। খুব বেশি পাতলা ঝোলটা আবার তেমন একটা ভালো লাগে না। তো যখন এটা মিক্স করবেন তখন দেখে মনে হবে যে মাখা মাখা, কিন্তু যখন রেস্টে ছেড়ে দেবেন তখন এটা চারপাশ থেকে হালকা গ্রেভির মতো দেখা যাবে। এই পর্যায়ে রান্নাটা আমার হয়ে গিয়েছে। বাসায় এভাবে রান্নাটা করে খেয়ে দেখবেন ভালো লাগবে। সহজ রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।